আজ ৭ই নভেম্বর শুক্রবার, দেখে নিন আজকের বাছাই করা ১৫টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। তৃণমূলে আর নয়, ২০ ডিসেম্বরের মধ্যে নতুন দল গঠনের ঘোষণা Humayun Kabir এর। শুধরে যান, না হলে পরিস্থিতি খারাপ হবে, BLO-দের আবার হুঙ্কার শুভেন্দুর। বিজেপি কি কালীদাস নাকি যে হিন্দুদের ডিটেনশন ক্যাম্পে ঢোকাবে, প্রশ্ন সুকান্তর। যতক্ষণ না বাংলার সব মানুষ ফর্ম ফিল করবেন আমিও করব না, জানালেন মমতা। রাজনীতির সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের B. Politics চ্যানেলটি। এবার আসছে বিস্তারিত সংবাদে। ২০ ডিসেম্বরের মধ্যে নতুন দল গঠনের ঘোষণা ভরতপুরের তৃণমূল বিধায়ক Humayun Kabir এর। দলীয় নেতৃত্বকে বারবার প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুড়ে শেষমেশ নতুন রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত দিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক Humayun Kabir. বৃহস্পতিবার বিকেলে এক সাংবাদিক বৈঠকে তিনি ঘোষণা করেন, আসন্ন ২০২৬ সালের ভোটের আগেই গড়ে তুলবেন নতুন দল। বললেন, তৃণমূলে আর নয়, ২০ ডিসেম্বরের মধ্যে নতুন দল গড়ব। নিজেকে সেই দলের চেয়ারম্যান হিসেবেও ঘোষণা করেন তিনি। হুমায়ুনের বক্তব্য, আমি দল গঠন করলে তৃণমূল বুঝবে জেলায় ওরা কি হারিয়েছে। আমি না থাকলে মুর্শিদাবাদে ১০টি আসনও পাবে না তৃণমূল। এদিন তিনি জানান, নতুন দল মুর্শিদাবাদ, মালদাহ এবং উত্তর দিনাজপুর জেলায় প্রার্থী দেবে ২০২৬ সালের বিধানসভা ভোটে। পাশাপাশি বামফ্রন্ট ও আইএসএফ এর সঙ্গে জোট করে নদিয়া ও উত্তর ২৪ পরগনাতেও লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন তিনি। গত কয়েক সপ্তাহ ধরেই রাজ্য রাজনীতিতে হুমায়ুনের মন্তব্যে জোর চর্চা শুরু হয়েছিল। একাধিক ইস্যুতে দলীয় নেতৃত্বের বিরুদ্ধে প্রকাশ্যে ক্ষোভ দেখিয়ে তিনি আগেই ইঙ্গিত দিয়েছিলেন নতুন পথের। বৃহস্পতিবারের ঘোষণার মধ্যে দিয়ে যেন সেই জল্পনায় শিলমোহর পড়ল। এখন নজর রাজনৈতিক মহলের, ডিসেম্বরের মধ্যেই কি সত্যি নতুন দল ঘোষণা করবেন Humayun Kabir, নাকি এর মধ্যে আরো কোনো পালাবদলের অপেক্ষা করছে মুর্শিদাবাদের রাজনীতিতে? যদিও হুমায়ুনের এই হুঁশিয়ারিকে বিশেষ পাত্তা দিতে নারাজ শাসক দল। দলের অন্যতম মুখপাত্র অরূপ চক্রবর্তী বলেন, উনি তো গত কয়েক মাস ধরে দলকে একের পর এক হুঁশিয়ারি দিয়েই যাচ্ছেন। আমরাও দেখতে চাই মুখে না বলে উনি কাজে কিছু করে দেখান। প্রসঙ্গত, বুধবারই ভরতপুরের দলীয় এক সভা থেকে নেতৃত্বকে হুঁশিয়ারি দিয়ে ৪৮ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন হুমায়ুন। যদিও নিজের হুঁশিয়ারির ২৪ ঘন্টার মধ্যেই হুমায়ুন জানিয়ে দিলেন, এবার আর কথার নড়চড় হবে না, ২০ ডিসেম্বরের মধ্যেই তিনি নতুন দল গড়বেন। হুমায়ুন এও জানিয়েছেন, দলের অনেকেই তার সঙ্গে যোগ রাখছেন। নতুন দল ঘোষণার সঙ্গে সঙ্গে তৃণমূলের আরও অনেক নেতা তার দলে যোগ দেবেন বলেও দাবি করেছেন তিনি।
আমি সিদ্ধান্ত নিয়েছি যে আর আমার দরকার নেই। অনেক কাকুতি মিনতি করেছি, অনেক অনুরোধ করেছি, যথাসময়ে 6 ডিসেম্বরটা যেতে দিন, 20শে ডিসেম্বরের মধ্যে আমি আমার যে দল, সেই দল ওপেন ডিক্লেয়ার করব, যে দলের চেয়ারম্যান আমি নিজেই, এবং আমি মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, মালদা, নদিয়ার একটা অংশ, এমনকি উত্তর 24 পরগনারও কিছু কিছু পকেটে আমি প্রার্থী দেব। আর অনেকেই আমাকে প্রস্তাব করেছে যে আমি দল ওপেন করলে আমার সঙ্গে তারা জোটবদ্ধভাবে লড়তে চাই 26-এর বিধানসভা। আমি সিট শেয়ারিং করব, একা লড়বো না।
বামেদের সঙ্গে যাবেন?
হ্যাঁ, তাদের সাথেও যাব, আইএসএফ এর সাথেও যাব।
তাহলে আর কংগ্রেস বাদ থাকবে কেন?
কংগ্রেস বাদ না থাকলে বাদ থাকবে না। নিয়ে বসে আছে কেউ গোটা মুসলিম সম্প্রদায়কে? শুধু ববি হাকিমকে গুরুত্ব দিলেই মুসলিম সম্প্রদায় তার কথা ভেবে সব ভোট তৃণমূলকে দিতে হবে, কোথাও দস্তখত লেখা আছে? দল কারোর সাথে আলোচনা করব না। দল যদি মমতা ব্যানার্জি ডাকে, আমার যা যা ডিমান্ড সেটা যদি ফুলফিল করে তাহলেই হবে, নালে যাওয়ারও কোনো প্রশ্ন নাই। বুঝতে পেরেছেন? অনেক গেছি, অনেক কথা বলে পায়ে ধরে বলেছি, অনেক রিকোয়েস্ট করে বলেছি। আমার কিছু হারানোর নাই, আমার কিছু হারার নাই। যারা জমিদারি করে চলছে তাদের কি হারাবে তারা বুঝতে পারবে 2026-এর কাউন্টিং এর দিন। আগামী দিনে মুর্শিদাবাদের জিহাদ, মুর্শিদাবাদের রাজনীতির কি রং পাল্টাবে আগামী দিনে দেখে নেবে। আমরা সম্মান দিয়ে নেতৃত্বকে এখনো অপেক্ষা করছি।
শুধরে যান, না হলে পরিস্থিতি খারাপ হবে', BLO-দের আবার হুঙ্কার শুভেন্দুর। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একাধিকবার BLO-দের সতর্ক করেছেন। তৃণমূলের কথায় কাজ করলে বিহারের BLO-দের মতো অবস্থা হবে বলে হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। রাজ্য জুড়ে SIR শুরু হয়েছে, কিন্তু বিভিন্ন প্রান্তে BLO-রা বাধার মুখে পড়ছেন। মারধর হুমকির ঘটনা সামনে আসছে। শাসক দলের চাপের পাশাপাশি বিরোধী নেতার কথায় স্যান্ডউইচ অবস্থায় BLO-রা। গতকাল কাকিনাড়ায় গঙ্গা আরতিতে যোগ দেন শুভেন্দু। সেখানে গিয়ে তিনি বলেন, তৃণমূলের জেহাদিরা BLO-দের ওপর চাপ সৃষ্টি করছে, ভয়ে রাজনৈতিক অনুমতি পালন করলে ভুল। বিহারে অনেক BLO জেলে গিয়েছেন, শুধরে না গেলে পরিস্থিতি খারাপ হবে। আগামীকাল জাতীয় নির্বাচন কমিশনের শীর্ষ কর্তারা আসছেন, সেখানে অভিযোগ জানাবো। কাকিনাড়া গঙ্গা আরতি সেবা সমিতির উদ্যোগে দেব দীপাবলির দিন গঙ্গা আরতি হয়। সেখানে উপস্থিত ছিলেন অর্জুন সিং, পবন কুমার সিং, কৌস্তভ বাগচি, প্রিয়াঙ্গু পাণ্ডে, তাপস ঘোষ প্রমুখ। শুভেন্দু গঙ্গার পাড়ে বসে আরতিতে অংশ নেন। বিজেপি কি কালীদাস নাকি যে হিন্দুদের ডিটেনশন ক্যাম্পে ঢোকাবে, প্রশ্ন সুকান্তর। সিএএ ক্যাম্প উদ্বোধনে রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করেন কেন্দ্রের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চক্রান্তকারী বলে অভিযোগ করেন তিনি। SIR ইস্যুতে মমতা এবং অভিষেককে বারবার বলেন, সিএএ তে আবেদন করলে বিজেপি ডিটেনশন ক্যাম্পে পাঠাবে। গতকাল নদিয়ার তাহেরপুরে সিএএ ক্যাম্পে সুকান্ত এই দাবি নস্যাৎ করেন। তিনি বলেন, SIR নিয়ে রাজ্যে বড় চক্রান্ত চলছে, মুখ্যমন্ত্রী বিভ্রান্তি ছড়াচ্ছেন। SIR নির্বাচন কমিশন নিয়ন্ত্রণ করে না, রাজ্য সরকার অধীনস্থ কর্মকর্তারা দেখছেন। বিডিওরা দিদিমণির কর্মচারী হয়ে এআরও হয়েছেন। সুকান্ত বলেন, সিএএ নিয়ে ভয় পাওয়ারও কিছু নেই, বিজেপি আপনাদের সঙ্গে আছে, শেষ রক্তবিন্দু লড়াই করব। ভোটার লিস্টে নাম রাখতে নরেন্দ্র মোদীর সরকার সব করবে, উল্টোপাল্টা বোঝালে বিশ্বাস করবেন না। বিজেপি ডিটেনশন ক্যাম্পে পাঠাবে, বিজেপিকে কারা ভোট দেয়? যাদের গলায় কাঠের মালা, যারা সিঁদুর পরেন তারা তো, তাদেরই ডিটেনশনে পাঠাবে। কালিদাস নাকি? তাহলে তো আমরা সরকারেই থাকতে পারবো না। তিনি বলেন, আমরা বগুলা থেকে এসেছি, জমি ওপারে কম ছিল না। ঠাকুরদা এসেছিলেন যাতে ঠাকুমা রাতে তুলসী তলায় প্রদীপ জ্বালাতে পারেন, তাই ভয়ের কিছু নেই। তৃণমূলের আইপ্যাক টিম বুথ থেকে 10 জন করে হিন্দু ভোটারের নাম বাদ দিচ্ছে। SIR এর নাম না থাকলে সিএ এর আওতায় আবেদন করুন। অনুষ্ঠানে পূর্বে আবেদনকারীদের হাতে সার্টিফিকেট তুলে দেন তিনি।
হয়েছে।
লাস্ট 2002 আর 3-এ তখনও SIR হয়েছে, 27 লক্ষ মানুষের নাম বাদ গেছে। তখন বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেত্রী ছিল, তখন কিন্তু SIR নিয়ে চিৎকার করেনি। তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন যে বাংলাদেশে, অর্থাৎ বাংলাদেশ থেকে এই পশ্চিমবঙ্গে 80 লক্ষ মানুষ নাকি এখানে ঢুকে গেছে, তারা নাকি অনুপ্রবেশকারী, তাদেরকে ঝেঁটিয়ে বিদেয় করতে হবে। আজকে দিদি তোমার কি হলো? দিদি তুমি তো বদলে গেলে, তুমি তো আর সেই দিদি নেই যে দিদি বলতো যে অনুপ্রবেশকারী মুক্ত ভোটার লিস্ট চাই। এখন সেই দিদি বলছে বাংলাদেশ থেকে আসা সব ভাইয়ের আমার দুলা ভাই। দিদি আর এখন অনুপ্রবেশকারী মুক্ত কোন ভোটার লিস্ট চাইছেন না।
যতক্ষণ না বাংলার সব মানুষ ফর্ম ফিল আপ করবেন আমিও করব না, জানালেন মমতা। বাংলায় SIR শুরু হয়েছে। দ্বিতীয় দিনেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি পৌঁছে যান BLO, এনুমারেশন ফর্ম দিয়ে আসেন। কিন্তু বুধবার মমতা পরিষ্কার জানান, যতক্ষণ না বাংলার সব মানুষ ফর্ম পূরণ করছেন ততক্ষণ তিনি ফর্ম পূরণ করবেন না। বুধবার সকাল 10টা 50 মিনিট নাগাদ 77 নম্বর বুথের BLO অমিত কুমার রায় কালীঘাটের বাসভবনে পৌঁছন। রেসিডেন্স অফিসে ভোটার সংখ্যা জেনে ফর্ম দিয়ে চলে যান। মমতা পোস্ট করেন, কিছু সংবাদ মাধ্যমে লেখা হয়েছে তিনি নিজের হাতে ফর্ম নিয়েছেন। এই খবর সম্পূর্ণ মিথ্যা, বিভ্রান্তিকর এবং উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার। গতকাল BLO পাড়ায় এসে নির্দিষ্ট কাজ করেছেন, রেসিডেন্স অফিসে এসে ফর্ম দিয়ে গিয়েছেন। যতক্ষণ না বাংলার প্রতিটি মানুষ পূরণ করছেন, আমি নিজেও কোনো ফর্ম পূরণ করিনি এবং করবও না। সুকান্ত মজুমদার বলেন, মমতা যদি দাবি করেন নিজের হাতে ফর্ম নেননি তাহলে বেআইনি কাজ করেছেন, তাতে দাগ দেওয়া উচিত নয়। কমিশন বলেছে পরিবারের কেউ বা নিজেকে থাকতে হবে, না নিলে ফর্ম জমা দেবেন না দেবেন তার ব্যাপার। বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানিদের বাংলার ভোটার বানাবেন তা তো হতে পারে না। SIR সংঘাতে বিস্ফোরক অভিযোগ শুভেন্দু অধিকারীর। কলকাতা পুরসভার প্রশ্রয়ে অবৈধভাবে বার্থ সার্টিফিকেট বিলি হচ্ছে। SIR এর নাম বাদের আশঙ্কায় সন্দেহজনকদের সুবিধা ভোট কারচুপির জন্য। জাতীয় নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করে পোস্ট শুভেন্দুর। অনুপ্রবেশকারীদের সুবিধার্থে তদন্ত করুক কমিশন, স্বরাষ্ট্র মন্ত্রককে ট্যাগ করে পোস্ট এক্সে। অনুব্রত মণ্ডল এনআরসি ইস্যু উস্কে দিচ্ছেন। বার্থ সার্টিফিকেটে কারচুপির অভিযোগে বিজেপি কমিশনের দ্বারস্থ। জ্ঞানেশ কুমারের কাছে শমীক ভট্টাচার্য, বিপ্লব দেব, অমিত মাল্লব্যরা অভিযোগ। শুভেন্দু মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে। এক্সে শুভেন্দু পোস্ট করেছেন, পুরসভা অবৈধ অনৈতিকভাবে গণহারে বিতরণ করছে, প্রকৃত নাগরিকদের জন্য নয়, ভোটার তালিকা থেকে বাদ পড়ার ঝুঁকিতে থাকা সন্দেহজনকদের জন্য। কমিশন এবং মুখ্য নির্বাচনী আধিকারিক উল্লেখ। ডেপুটি মেয়র অতীন ঘোষ বলেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, ডকুমেন্ট নেই, জন্ম হলে পুরসভা দিতে বাধ্য। মঙ্গলবার সিইও মনোজ আগরওয়ালের সঙ্গে শুভেন্দু বলেন, ভুয়ো জন্ম শংসাপত্র বানিয়ে আইপ্যাকের লোকেরা বিএমওএইচ থেকে ডিজিটাল করছে, সিইও অফিসে কপি দিয়েছি। কলকাতা কর্পোরেশনে জাল সার্টিফিকেটের হুড়োহুড়ি। ফিরহাদ হাকিম বলেন, রেকর্ড থাকলে অধিকার, অনলাইনে হয়। শুভেন্দুর প্রচার কমিউনালিজম, পুরসভা নিয়মে রেকর্ড থাকাদের দেবে।
দেবকে বলেছিলাম, সবাই তো সবকিছু বলে দিল। চলচ্চিত্র উৎসবের উদ্বোধনে শেষমেশ কি বললেন মুখ্যমন্ত্রী মমতা? বৃহস্পতিবার জমজমাট উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুরু হয়ে গেল 31তম কলকাতা চলচ্চিত্র উৎসব। সঞ্চালনায় পরমব্রত চট্টোপাধ্যায়, জোন মালিয়া। বিশেষ অতিথি রমেশ সিপ্পি, শত্রুঘ্ন সিনহা, আরতি মুখোপাধ্যায়, সৌরভ গঙ্গোপাধ্যায়, তিলোত্তমা সোম, গৌতম ঘোষ, রঞ্জিত মল্লিক, লিলি চক্রবর্তী, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, চিরঞ্জিত চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত, কোয়েল মল্লিক, রাজ চক্রবর্তী, পাওলি দাম, দেবসহ আরও অনেকে। উদ্বোধনী মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা সিনেমার বিশ্ব জয়ের কথা তুলে ধরেন। সত্যজিৎ রায়, ঋত্বিক ঘটক, উত্তম কুমার, সৌমিত্র চট্টোপাধ্যায়ের অবদান উল্লেখ্য। শুরুতে বলেন, দেবকে বলেছিলাম, সবাই সবকিছু বলে দিল, আমি আর কি বলবো, সবাইকে ধন্যবাদ। গৌতম ঘোষ এবং টিম দারুণ কাজ করেছে বাছাইয়ে। SIR এর নাম তুলুন, এরপর এনআরসি আসছে। SIR এর নাম বাদ গেলে এনআরসিতে ডাকবে, নাম না তুললে বিড়ম্বনা বাড়বে। অনুব্রত বলেছেন, SIR করার পর এনআরসি হবে, অসমে হয়েছে, নাম বাদ যায় এনআরসিতে ডাকবে, প্রচন্ড বিড়ম্বনায় পড়বে। SIR করে ভোটার লিস্টে নাম তুলে নেয়। SIR থেকে এনআরসি আতঙ্কে মৃত্যুর অভিযোগ সামনে এসেছে, তখন বিতর্ক তৈরি অনুব্রতর। আগে বলেছিলেন SIR হলে অসুবিধা নেই, SIR চালু ভালো, কোনো প্রবলেম নেই। এবার SIR এর সঙ্গে এনআরসি জুড়ে দিলেন। অনুব্রত বলেন, SIR করার পর এনআরসি হবে, নাম বাদ যায় এনআরসিতে ডাকবে, বিড়ম্বনায় পড়বে, SIR করে নাম তুলে নেয়। মন্তব্যে কটাক্ষ বিজেপি। সুকান্ত মজুমদার বলেন, বীরভূমের দুটো সার গুতোগুতি, কাজল অনুব্রত গুতোচ্ছে, মোটা সার রোগা সার।
SIR করার পর কিন্তু এনআরসি হবে, যেটা আসামে হয়েছে। এবারে SIR যদি নাম বাদ যায় এনআরসিতে ডাকবে এবং তখন মানুষ প্রচণ্ড বিড়ম্বনায় পড়বে। সব মানুষকে বলবো যেন SIR করে নিজের ভোটার লিস্টে নামটা তুলে নেয়।
2002 সালের ভোটার তালিকায় নাম নেই টিএমসি কাউন্সিলরের। 2002 এর ভোটার তালিকা থেকে তৃণমূল কাউন্সিলর অশোক রুদ্র ও পরিবারের নাম উধাও। প্রয়াত চণ্ডীদাস রুদ্র, মা ঝর্ণা রুদ্র নাম নেই। 2002-এ ভোট দিয়েছিলেন, ভোটার কার্ড ছিল, কেন বাদ? ক্ষুব্ধ অশোক। দাদু সতীশ রুদ্র স্বাধীনতা সংগ্রামী, রেলের চাকরি গিয়েছিল, জন্মভিটে এখানে, রোহিঙ্গা নন, বাংলাদেশীয় নন, নাম উধাও, তালিকা ত্রুটিমুক্ত নয়। ত্রুটিপূর্ণ 2002 নিয়ে SIR কমিশনের ভূমিকা নিয়ে প্রতিবাদ, ষড়যন্ত্র। অশোক তৃণমূল রাজ্য কার্যকারী কমিটির সদস্য, কাউন্সিলর, ছাত্র পরিষদের রাজ্য সভাপতি ছিলেন, যুব তৃণমূল শিক্ষা সেলের নেতা, আসানসোলে 78 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। কোচবিহারে বিজেপির বিএলএ কে মারধর, জুতোর মালা পরিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। কোচবিহারে বিজেপির বিএলএ নিভাস দাসকে মারধর করে জুতোর মালা পরিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। মাথাভাঙ্গা ১ নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েত এলাকায় BLO র সঙ্গে বাড়ি বাড়ি গিয়েছিল, তৃণমূলের লোকজন মারধর করে জুতোর মালা পরিয়ে দেয়। উত্তেজনা ছড়ালে মাথাভাঙ্গা থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তৃণমূল চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মনের দাবি, তৃণমূলের যোগ নেই। পশ্চিমবঙ্গে SIR শুরু হয়েছে, শাসক দলের বিএলএদের বিরুদ্ধে অভিযোগ। কোচবিহারের নির্বাচন কমিশনের নির্দেশে বিএলএ হয়ে কাজ করছিলেন নিহার দাস। BLO র সঙ্গে ফর্ম ফিল আপে সাহায্য করছিলেন। তৃণমূলের কয়েকজন চড়াও হয়, মারধর, হুমকি, গলায় জুতোর মালা পরিয়ে এলাকা থেকে বের করে দেয়। পুলিশ ঘটনাস্থলে যায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে। গতকাল মাথা ভাঙ্গাতে বিজেপির BLO 2 কে এলাকা থেকে বের করে দেওয়া হয়। উত্তেজনা না ছড়ায় পুলিশ মোতায়েন।
টিএমসি নেতার বাড়িতে বসে অ্যানুমারেশন বিলি, জানাজানি হতেই BLO বললেন, ফর্ম গোছাচ্ছিলাম। SIR শুরু হয়েছে বাংলায়, অনিয়মের অভিযোগ। তৃণমূল পঞ্চায়েত প্রধানের বাড়িতে বসে ফর্ম বিলি BLO, দাবি বিজেপি। ভিডিও ভাইরাল মালদহের চাঁচলে। ঘটনা চাঁচল গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুর গ্রাম। BLO অলোক চক্রবর্তীর বিরুদ্ধে অভিযোগ, বাড়ি বাড়ি না গিয়ে পঞ্চায়েত প্রধানের বাড়িতে বসে ফর্ম দিচ্ছেন। ভিডিও ভাইরাল, বিধিভঙ্গের অভিযোগ বিজেপির। BLO-র দাবি, ফর্ম গোছানো হচ্ছিল, বিলি নেই। সবই দিদির ইচ্ছে, টিকিট না পেলে অভিনয় করবেন কাঞ্চন মল্লিক। উত্তরপাড়ার বিধায়ক নিজেই জানালেন ভবিষ্যতের পথ। উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক তথা অভিনেতা কাঞ্চন মল্লিক আসন্ন বিধানসভা নির্বাচনে টিকিট না পেলে কি করবেন সেই জল্পনার অবসান ঘটালেন। বিতর্কের মাঝে অকপট কাঞ্চন জানালেন, 2021 সালে টিকিট পাওয়া তার কাছে উপরি পাওনা ছিল এবং সবই দিদির ইচ্ছে। তার স্পষ্ট জবাব, দল টিকিট না দিলে হতাশা হব না, বরং আবার অভিনয়ে মন দেব। রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে তিনি বিশেষ আশাবাদী নন বলেও ইঙ্গিত দিলেন। খবর আজকের মতো এখানেই শেষ, আবার আসছি আগামীকাল সকালে।